ব্যারাকপুরে লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের ভোট প্রচারে দেব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে দত্তপুকুর চালতাবেড়িয়া থেকে নিবাদই স্কুল মাঠ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রোড শো করল দেব। পার্থ ভৌমিকের সমর্থনে মঞ্চে উঠে ভোট চাইলেন দেব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, ভোট প্রচারে বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষের সমর্থন পাচ্ছে চোখে পড়ার মতো। তবে ঘাটালে প্রচার বাদ দিয়ে অন্য প্রার্থীদের হয়ে প্রচার করতে হচ্ছে, কিছুটা মিস করছে ঘাটালের মানুষ। তবে দলের অন্য প্রার্থীদেরও হয়ে প্রচার করে কিছুটা লাভ হচ্ছে তার। দেবকে বিভিন্ন রকমভাবে কটাক্ষ করছে বিজেপি প্রার্থী হিরণ। সেই প্রসঙ্গে দেব জানান, আমি অন্যদের মতো নয়, জোর করে ভোট নেব, তবে আগের থেকে বেশি ভোটের জেতার বিষয় আশাবাদী। নিজের আসল জেতার পাশাপাশি দলের অন্য আসনগুলোতে জেতার প্রয়োজন, সে কারণেই ভোট প্রচার করে বেড়াচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিজেপির প্রার্থী হিরণের ভাইরাল ভিডিও কার্যত ট্রলের শিকার হয়েছে। সে প্রসঙ্গে দেব জানান, দুঃখ হচ্ছে এ বিষয়টা তার। দেব বরাবরই শান্তিপূর্ণ ভোটের পক্ষে সওয়াল করে এসেছেন। চতুর্থ দফায় নির্বাচনের পরেও সে প্রসঙ্গে আবারও মনে করিয়ে দিলেন রাজনৈতিক ব্যক্তিত্বদের। প্রসঙ্গত, তৃতীয় দফা ভোটের ভোট শান্তিপূর্ণ মিটলেও দফায় বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ছবি উঠে এসেছে। এ প্রসঙ্গে দেব বলে, শান্তিপূর্ণভাবে ভোট হওয়া উচিত। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথার মধ্যে এখনো পর্যন্ত কাউকে আঘাত বা আক্রমণ করে এমনটা হয়নি। সে কারণেই ঘাটাল এখনও শান্ত। এখনও অবধি হিরণ উল্টো পাল্টা আক্রমণ করতে পারছে, কারণ সেই সুযোগটা ও পাচ্ছে। আমাকে যেভাবে আতঙ্কবাদী, ক্রিমিনাল বলা হয়েছে, তাতে আমার দলের কর্মীরা পাল্টা দিতে পারত। এভাবে বলে যদি জিততে চায় তাহলে জিতুক। আমার ব্যবহারে যদি এটা প্রমাণ করতে পারি, ভালোবাসা দিয়ে ভোট হতে পারে, ভালোবাসা দিয়ে ভোট জেতা যায়, তাহলে কেন না।
মানুষ আমার দাদা আপনাদের হয়ে আগামী দিনে কাজ করবে। তাহলে কুড়ি তারিখে নিজের ভোটটা নিজে দিয়ে চার নম্বর ইভিএম মেশিনের বাটনটা টিপে আমার দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।
ঘাটালে মানুষ এই কারণে মিস করছে না, কারণ হিরণ যতটা প্রচার করছে কোথাও যেন আমারই লাভ হচ্ছে আর কি। যে
আপনি বললেন ঘাটালে জিতি যদি জিতি, ঘাটালে যদি জিতি বললেন কেন?
আরে আমি ভগবান নাকি? আমার মনে হচ্ছে যে ভগবান তাদেরকে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সেই তো আমাদের ভগবান। তাদেরকে উপরে আমি তো অন্য নেতাদের মতন না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো। ওনারা যা ভেবেছেন তাই। তো আমার মনে হয় ওনারা ওনাদেরকে ভোট করার সুযোগ দিন, এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো মনে হয়। দল জিতো এটাও তো চাই না, নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই। আমার জন্য যদি দল জেতে তো why not.
আপনি সবসময় বলেছেন হিংসা বাদ দিয়ে
আমার না দুঃখ হচ্ছে হিরণের জন্য, মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন, আমি আমার সিরিয়াসলি ট্রোলটা পছন্দ না। আমি চাইলে অনেক কিছু বলতে পারি, বাট বলবো না। আমার মনে হয় বুদ্ধিমান ছেলে, ও নিজে এইটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নেবে।
দেব, এ, আপনি সবসময় বলে এসেছেন শান্তিপূর্ণ রাজনীতি এবং যাতে রাজনীতিতে শিক্ষিত মানুষেরা আসে। প্রথম তিন দফার ভোট শান্তিপূর্ণ হলেও চতুর্থ দফায় জায়গায় জায়গায় বিক্ষিপ্ত অশান্তি, কি বলবেন?
সেটাই বলবো কি শান্তিপূর্ণভাবে ভোট হওয়া উচিত। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথাবার্তার মধ্যে আমি কাউকে এখনো অবধি এইটা মানে বলিনি বা আমার কর্মীদেরকে গিয়ে আক্রমণ করো না, আমার কথাবার্তার মধ্যে না ব্যবহারের মধ্যে। এবং সেই জন্য ঘাটাল এখনো অবধি শান্ত, এবং সেই জন্যই এখনো অবধি হিরণ উল্টোপাল্টা আক্রমণ করতে পারছে আমাকে, কারণ সেই সুযোগটাও পাচ্ছে। নাহলে অন্য জায়গায় আমাকে যেভাবে আতঙ্কবাদী, ক্রিমিনাল বলা হয়েছে ওর মাধ্যমে, ও বলেছে, এতক্ষণে আমার দলের লোকেরাই ওকে পাল্টা দিতে পারতো বা জবাব। আমি কাউকে বলছি না ডাক না, ও বলুক না, ও জিততে চায় এইভাবে বলে যদি জিততে চায়, যদি জিতুক, দেখা যাবে ফোর্থ জুনে। তো আমি আমার ব্যবহারে যদি এইটা প্রমাণ করতে পারি কি ভালোবাসা দিয়ে ভোট হতে পারে বা ভালোবাসা দিয়ে ভোট জিততে পারে, তো why not?